ওখানে তো আর জামাই গো ইজ্জত নাই, শ্বশুর বাড়ি আগের মতো নাই বাবা, নাই নাই, বুঝলেন? আগে শ্বশুর বাড়ি জামাই গেলে বাবা রে বাবা, গ্রামের অমুক বাড়িতে জামাই আইছে, সারা গ্রামে একটা হই পড়ে যাইত কি। কিন্তু এখন আর নাই, কোন জায়গাতে জামাই আইছে আর কোন জায়গাতে গেছে কেউ টেরই পায় না। হ্যাঁ, এই যে শীতের দিন জামাই গেলেই তো হোর বাড়ি নারকেল ভাঙ্গিয়া পিঠা বানায়, বানাইতো, বানাইয়া জামাই রে খাওয়াইতো। আরে বাবা রে বাবা, মনে করেন দুই তিন দিক দিয়া ঢুকাই দিত, খান মিয়া জামাই। কিন্তু ওখানে আর বুঝলেন নি? তো এই পিঠা বানাইতে হইলে নারকেল লাগে, নারিকল ভাঙ্গে ভাঙতো, তো ছোট ছোট পোলা বানে বাটি লইয়া যাইতো আমালে পানি। আবার ওই শাশুড়ি কইতো যে বৌমা এমন ভাবে নারকেলটারে ভাঙবা দুইটা ভাগ দিয়া যেন দুইটা ডাবই রয়, তাই না? আবার আশেপাশে গাঞ্জটি থাকলে মনে মনে কইতো, আহা শোভাগুলি যদি পাইতাম, কারণ নারকেলের শোভার আগুন দিয়া গাঞ্জা খাইতে এত মজা, মনে করেন ওই আগুন সহজে নিবে না। এখন এই শোভালারে যদি পানি দেয় ও নিব, আর পানিওয়ালারে শোভা দিলে নিব? পানিওয়ালায় শোভা নিত না, শোভালায় পানি নিত না। যারে যেটা দরকার ওইটাই তারে দিতে হয়। আমগো বাউল গানটাও ওইভাবেই আমরা গাই। যার জন্য আমি দেখছি খাদিজা ভান্ডারি আল্লাহর রহমত আমার মঞ্চ থেকে কোনোদিন মানুষ যায় না, গেছে রে?
না না না,
কোনোদিন মানুষ যায় না। কেন? যার যেটা খোরাক ওইটা দিয়া হইল রাখি। ইনশাল্লাহ এই পর্যন্ত আইছি, আগামী দিন পারম কিনা কইতারি না। এখন মিথ্যার আশ্রয় নিয়ে নবুয়ত দেখলো কে? আমি জবাব করব, তার আগে একটা গান গাই। দেখেন নবীর মহব্বত কি জিনিস। মানুষের রক্ত আর শুকরের গোস্ত আল্লাহ পাক হারাম করছে। মানুষের রক্ত আর শুকরের গোস্ত আল্লাহ পাক হারাম করছে। সূরা বাকারার একশো তিয়াত্তর অথবা একশো ছিয়াত্তর নম্বর আয়াত। এটা আমার কথা না। আচ্ছা, মানুষের রক্ত আল্লাহ পাক কোরআনে খাওয়া হারাম করলো, আর সেই রক্ত খাইয়া কেউ জান্নাতে যাইতে পারবো?
পারবো? পারবো না। কেন? কোরআন এটা হারাম করছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত খাইয়া শুধু জান্নাতে যায় নাই, আমার নবী কইছে তোরে জান্নাতে দিলে জান্নাতের আগুনও নিভা যাইব।
বাহ
বুঝলেন নি? এটা কি? এটা হইলে আসলে রক্ত খাওয়ার জন্য না, নবীর প্রতি যে মহব্বত, এই মহব্বতের কারণে। এটা দারুণ একটা বিষয় বাবারে। আমি গানটা করি তাহলে বুঝবেন। আদম মুসা ইব্রাহিমে পাগল হলো আল্লাহর প্রেমে।
হ্যাঁ হ্যাঁ
চিকন নাই।
সিকনটা নাই, সিকন বাসিটা নাই।
নাই তো।
ওরাই আদম মুসা ইব্রাহিমে
হ্যাঁ।
পাগল হলো আল্লাহর প্রেমে। আল্লাহ কয় আমি নিজেই মুহাম্মদের দেওয়ানা নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী।
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, ও আমার নবী।
চন্দ্র সূর্য গগন নবীর নূরে সৃজন, নিজে ছাড়া নাই নবীর নিজের তুলনা।
আয় চন্দ্র
চন্দ্র সূর্য গগন নবীর নূরে সৃজন, নিজে ছাড়া নাই নবীর নিজের তুলনা। রহমতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন,
ওরে রহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন,
রহমতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন, ইয়াসিন বলে আমার ডাকের আব্বানানো।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, ও আমার নবী।
নবীর হলো ওহুদের যুদ্ধ, শহীদ হইল দন্ত, মুখ হতে রক্ত নবীর ঝরে তখন না, রক্ত শিশিতে ভরিয়া আনাসের ডাকিয়া নবী কয়ে রক্তগুলি গোপন রাখ না। আনাস রক্ত লইয়া চলিল, জঙ্গলে বসিল, মাটিতে গর্ত আনাস করলো একখানা শিশি গর্তে রাখিয়া ওঠে আনাস ভাবিয়া এই জায়গায় রক্ত রাখা গোপন হইল না। আনাস এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া রক্ত খাইয়া এবার হইল রওয়ানা। আনাস গেলে নবীর ধারে, নবী কয় আনাস রে রক্তগুলি কোথাকারে রাখছো বলো না। আনাস এই কথা শুনি সারে চোখের পানি, না জানি রক্ত খেয়ে করেছি গুনাহ। এবার আনাস কয় পয়গাম্বর রাখছি পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুঁজে পাইলাম না। নবী কয় ধন্য আনাস তুমি ধন্য, তোমার দেহেরই জন্য দুজকের আগুন হারাম করলো রাব্বানা। আমার ধন্য আনাস তুমি ধন্য, তোমার দেহেরই জন্য।
ধন্য আনাস তুমি ধন্য তোমার দেহেরই জন্য।
ধন্য আনাস তুমি ধন্য, তোমার দেহেরই জন্য দুজকের আগুন হারাম করলো রাব্বানা।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, ও আমার নবী।
নবীর নিয়ামুখের থুথু যদি কেউ আঘাত পাইতো, আঘাত থুথু লাগাইতো, আঘাত রইতো না। নিয়ামুখের থুথু যদি কেউ আঘাত পাইতো, আঘাতে থুথু লাগাইতো, আঘাত রইতো না। ও তাই ভেবে কয়া বলে হরিণীর নাভি মূলে,
ওরে ভেবে গয়া বলে হরিণীর নাভি মূলে,
ভেবে কয়া বলে হরিণীর নাভি মূলে, কস্তরি ফলে নবীর খাইয়া পসিনা।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ আমার নবী, ও আমার নবী।
একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল, হায় এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়।
একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়। একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়।
হাসান হোসেন পাঁচ দিনের, মা ফাতেমা সাত দিনের, নয় দিনের অনাহারে আলী মর্তু যায়। ক্ষুধার জ্বালায় জ্বলে প্রাণ, কি দিয়া বাঁচায় দুই সন্তান, ভাবিয়া হয় পেরেশান কি করি উপায়। ফাতেমা কয় স্বামীরে, বোরকায় একটাই আছে ঘরে, দিয়েছে বাবায় মোরে বলতেছি আপনায়। বোরকাতে শখ করিয়া চান্দি দিয়া চাঁদ বানাইয়া দিয়াছে লাগাইয়া বোরকারো গায়ে গো, দিয়াছে লাগাইয়া বোরকারো গায়ে।
ওই একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়। একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়।
সেই চান্দি বোরকা হতে খুলে দিল আলীর হাতে, বেচিতে বাজারেতে আলী চলে যায়। ষাট টাকা বিক্রি করে ফিরিতে লাগিল ঘরে। পথের পরেই এক মুসাফির নিবেদন জানায়, বলে খাইতে কিছু দেন না মোরে, এগারো দিনের অনাহারে, তা না হলে যাব মোরে বলতেছি আপনায়। আলী ভাবে মনে মনে, আমি মাত্র নয় দিনে এগারো দিনের অনাহারি এই না বেটায়। ওরে এই ভাবিয়া হজরত আলী পকেট করিয়া খালি, যা ছিল দিয়া দিল তারে তখনায়।
আরে যাচ্ছিল তার সবই দিয়া, হাটে আলী পথ ধরিয়া কিছু দূরে গিয়ায় আলী লক্ষ্য করে চায়, এক উট লইয়া দুই বেচারা বট গাছের তলে তাহারা আলীকে ডাকা ডাকি করছে তখন। আলী সামনে গেল, দুই বেটা বলতে লাগলো, উটটাকে কিনবানি ভাই সত্তর টাকায়। এই শুনে কয় হজরত আলী, পকেট আমার হইল খালি, কি দিয়া উট কিনিব বলো না আমায়। ওরে দুই বেটা কয় আলী রে, উট লইয়া যাও বাজারে, বিক্রি করে সত্তর টাকা আইন এই জায়গায়। আলী বাজারে গেল, হঠাৎ এক লোক আসিল, দুইশো সত্তর দাম ধরিয়া উট লইয়া যায়। ওরে দুইশো টাকা আলী পাইল, সত্তর টাকা তাদের দিল, দুইশো টাকা লইয়া আলী ঘরে চলে যায়। ওরে দুইশো টাকা ফাতেমায় দেখে বলে হায় রে হায়, স্বামী বুঝি দিচ্ছে বাড়ি কারো মাথায়। ওরে এই ভাবিয়া জগৎ মাতা সেজদা দিয়া পরে হেথা, সেজদায় পরে ধ্যানের ঘরে লক্ষ্য করে চায়। দেখে দুই ফেরেশতা যুক্তি করে, চার ফেরেশতা যুক্তি করে, একজনে উটরূপ ধরে, একজনে খরিদ করে, দুইজন গাছতলায়। দেখে চার ফেরেশতা যুক্তি করে, একজনে উটরূপ ধরে, একজনে খরিদ করে, দুইজন গাছতলায়। আল্লাহর রাহে করলে দান দেয় আল্লাহ সুবাহান, আল্লাহর রাহে করলে দান দেয় আল্লাহ সুবাহান। ষাট টাকার বদলতে দুইশো টাকা পাই গো, ষাট টাকার বদলতে দুইশো টাকা পাই।
হেই মায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়।
একদিন মা ফাতেমায়
একদিন মা ফাতেমায় ভাবিতে লাগিল হায়, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায় গো, এত গরিব কেন আল্লাহ বানাইলো আমায়।
আসতে কি প্রশ্ন করছে? এই একজনে মিথ্যার আশ্রয় নিয়া নবুয়তি দেখলো। হ্যাঁ, আপনাকে আজকে হিগাইয়া দিয়া যায়, জীবনে উপকার হইব।
হ্যাঁ, এই যে আপনারাও মনে রাখবেন, এই যে আমার মা বোনেরা বয়ে রয়েছে, বহেন বহেন, উপকার হইব, বিরাট উপকার হইব, কইয়া যাইতেছি, বুঝলেন নি? সেটা হইলো জীবনে পাঁচ জায়গায় মিথ্যা বলা জায়েজ করছে আল্লাহ। কয় জায়গায়? পাঁচ জায়গায় মিথ্যা বলা জায়েজ করছে। তার প্রথম নম্বর ওই বোর কাছে।
হ্যাঁ হ্যাঁ, কোরআন দিয়ে ধরে হয়েছে, কোরআন দিয়া।
আরে বেটা, এটা তো হাদিসের কথা, মানে হাদিস খালি উতলাইয়া ওঠে, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম হইল বোর কাছে, কি বউরে রাজি খুশি করানোর লাইগা আপনি মিথ্যা বলতে বাধ্য না মিয়া, কয় বাধ্য, আপনি পারেন, সমস্যা নাই। মাইয়ায় মার কাছে কয়, মা গো এইবার তোমাকে জামাই আমারে সীতার হার দিব। কয় কেমনে কস? কয় কইছে। কয় রাইতে না দিনে? কয় রাইতে। কয় তাইলে আর দিব না। কয় কেন? কয় এরকম তোর বাপে আমারে কত দিছে, রাইতের কথা ঠিক হয় না। মিশা কথা এটা কওয়া জায়েজ, প্রয়োজনে বোর কাছে আপনি মিশা কথা কইতে পারবেন, সমস্যা নাই। এরপর হইল সন্তানের কাছে আপনি মিথ্যা বলতে পারবেন। সন্তান কিন্তু বাপের কাছে মিথ্যা কইতে পারবো না। বাপে সন্তানের কাছে মিথ্যা বলতে পারবে কেন? যে সংসার ঠিক রাখার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। এরপর হইল সমাজের বিবাদ মিটানোর জন্য যদি মাতবরে মিছা কথা কয় তাইলে কোনো দোষ নাই। মাতবর প্রধান তো আছে মনে হয় আশেপাশে, আবার লাগানোর লেগে মিছা কথা কইেন না। শাহ আলম ভাই তো কইয়াই গেছে মাতবররা মিছা কথা কইতারবো, কিন্তু এটা লাগানোর লেগে না, বিবাদ মিটানোর জন্য। আপনার একটা মিছা কথায় যদি স্বামী স্ত্রীর মিল হয়, আপনার একটা মিছা কথায় সমাজের দুইটা গ্রুপের যদি মিল হয়, আপনার একটা মিথ্যা কথায় যদি সমাজের একটা বিরাট উপকার হয়, তাইলে ওই মিথ্যা বলা যাবে। এরপর হইল যুদ্ধের ময়দানে আপনি মিথ্যা বলতে পারবেন। এটা কোন যুদ্ধ? ধর্মীয় যুদ্ধ, দেশের জন্য যুদ্ধ, অন্য কোনো যুদ্ধ না, বুঝলেন নি? এরপর হইল এই জীবন বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য আপনি মিথ্যা বলতে পারবেন, তাতে কোনো দোষ নাই।
হ্যাঁ, এই পাঁচ জায়গায় মিথ্যা কথা বলা যাবে। যাই হোক, এখন নবীর কাছে গিয়া এক ব্যক্তি মিথ্যা কথা কইল, নাম ছিল তার আক্কাস। নবীর পর্দা নেওয়ার সময় হইল, বিল্লালের ডাইকা বিল্লাল রে বলে, নবী তুমি মদিনার ঘরে ঘরে প্রচার করো, আমার কাছে যদি কেউ কিছু পাওনা থাকে আমি মিটাইয়া দিব, আর আমি কারো কাছে কিছু পাইলে আমি মাফ করে দিলাম। ঢোল কেউ ধরে না, বিল্লাল তো ঢোল বাজায়, বুঝলেন নি? এই যে আমাদের দেশের কিছু মানুষ কয় ঢোল বাজনা হারাম, দেখেন হাদিসের মধ্যে কি কয়, হাদিসের মধ্যে কি কয়, এটা আমার কথা না কিন্তু, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড উনিশ পৃষ্ঠা, আমি পৃষ্ঠার নাম্বার সহ দিয়া যাইতেছি, আপনারা পড়ে নিবেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড উনিশ পৃষ্ঠা। তবে এই বুখারী শরীফটা আগের প্রকাশিত হইতে হবে, নতুন করে যেটি ছাপাইছে ওটির মধ্যে হালার আইডি উঠাই দিছে। হ্যাঁ, তাইলে আগেরটা পাইবেন কই? আমার কাছে আছে, আমি এটা রাইখা দিছি যত্ন কইরা, আমি রাইখা দিছি আসতে। এখন এক ব্যক্তি গিয়া কয়, বিল্লাল রে নবীর কাছে আমি পাই। কয় কি পাও? কয় নবীর কাছে কমুল হয়ে গেছে। সবারে ঘর থেকে বাইর করে দিয়া নিজেই দরজাটা লাগাইলো, লাগাইয়া পিঠের কাপড়টা উঠাইলো, আকাশ চাবুক লইয়া পিছে গিয়া নবীর মোহরে নবুয়তের মধ্যে চুম্বন কইরা নবীর পাও দুইটা ধইরা কয়, ইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করেন। বলে কেন? কয় আমি মিথ্যা কথা কইছি। আমার নবী কয় আমি তো জানি মিথ্যা কথা কইছ, কিন্তু কইলা কেন? কয় আমার মা হইল আপনার ভক্ত, আমার মায়ের মুখে শুনছি আপনার এই মোহরে নবুয়তের মধ্যে যদি কেউ চুম্বন করতে পারে তার চোদ্দ পুরুষ জান্নাতি।
আহ
ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি মিথ্যার আশ্রয় নিয়া আমি মিথ্যা কইয়া পাপ করছি, এটা আমি জানি, আমি জাহান্নামে যাবো, কিন্তু আপনার মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করছি, এই জন্য আল্লাহ আর আমারে জাহান্নামে দিতে
আহ
পারবো না। পারবো? আল্লাহ আর জাহান্নামে দিতে পারবে না, আমারে মাফ করেন। আমার নবী কয় মাফ করে দিলাম, তোমার এই মিথ্যায় কোনো অপরাধ হয় নাই। যাক, আমি বলা কোয়া শেষ করলাম। এই এ পর্যন্তই পালাগানটা থাক নাকি? হ্যাঁ, এ পর্যন্তই পালাগানটা থাক, আর পালার দরকার নাই। আচ্ছা, এই পালা শেষাই বন্ধ করবে, বন্ধ কর। এই এই পাঁচ জায়গায় মিশা কথা কইতে পারে। আচ্ছা, মহিলারা কয় জায়গায় মিশা কথা কইতে পারে? এইটা খালি একটু হ্যাঁ চালাক বানাই দিয়া যায়। বললেন নবীর এক সাহাবীর স্ত্রী স্বামীর কাছে তো মিছা কইছে, নবীর কাছেও মিছা কইছে। স্বামীর কাছে তো মিথ্যা কথা কইছে, নবীর কাছেও মিথ্যা কথা কইছে। আমার নবী হুনার পর কয়, আরে তুই তো জান্নাতি রে। আমি জানতে চাই যে মহিলারা কয় জায়গায় মিথ্যা কথা কইতে পারবো?